হ্যাপি নিউ ইয়ার সবাই। সাজুগুজু করে কিন্তু চলে এসেছি, কারণ এক জায়গায় যাব। আর আজকে যেহেতু 1st জানুয়ারি, পিকনিক না করলে হয় না, তো আজকে পিকনিক করতেই যাব। কোথায় যাব সেটা তো তোমরা ব্লগটা দেখতে থাকলেই বুঝতে পারবে। তো চলো ব্লগটা দেখতে। আজকে না প্রচণ্ড হাওয়া, মানে এখন হচ্ছে না, কিন্তু খুবই ঠান্ডা জানো তো। তো এখন ছাদে আছি, একটু পর নিচেই যাব। আর আমাদের গাছে অনেক ফুল ফুটেছে, ভাবলাম ছাদে যখন আছি তোমাদের সাথে শেয়ার করি। যাওয়া যাক। আর আজকে যা ঠান্ডা বললে আমি সোয়েটার পরবো। তো পিকনিকে যাওয়ার জন্য তো আমি একদম রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবার অনেক ভালো কাটুক। তো তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু সাইকেল নিয়েই যাব, বেশি একটা দূর না আমাদের বাড়ি থেকে যেখানে যাব। তো চলো যাওয়া যাক।
A few moments later.
তো এসে গেছি কিন্তু পিকনিক স্পটে। আর হ্যাঁ, এসেছি কিন্তু কোয়েল বোনদের বাড়িতেই। আর অনেকেই পিকনিকটা করছে, আর সবাই কিন্তু মেয়েরাই করছে। তো দেখো অলরেডি এখানে কিন্তু সব নাচানাচি শুরুও করে দিয়েছে। আর আমরা কিন্তু দুপুর থেকে পুরো সন্ধ্যা অবধি অনেক নাচানাচি করেছি। তো দেখতেই থাকো তোমরা, ব্লগটা ভালো লাগবে। রান্নাবান্না কিন্তু ছাদেই হবে। তো দেখো এখানে মাইক সেট রাখা আছে, আর এখন কিন্তু সবাই একটু বসে আছে। আর এইখানে সবাই কিন্তু গ্যাস ধরানোর জন্য বসে রয়েছে দেখো। তো জ্বলছেই না, সবাই ভয় পাচ্ছিল, তারপরে কিন্তু জ্বালিয়েছে এই বোনটা। আর কি কি রান্না হবে সেটা তো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে, তো ব্লগটা দেখতে থাকো। আর দেখো এখানে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর দেখো বিকাল কিন্তু হয়েই গেছে, তো দেখা যাক রান্নাবান্না কতদূর কি হলো। আর এখানে কিন্তু সবাই নাচ করে করে হাঁপিয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে, বসে বসে গল্প করছি সবাই। আর দেখো এখানে কিন্তু চিকেনটা কাকু রান্না করছে। আর দেখো এইদিক কিন্তু দু সুন্দরী নাচ করছে। এখানে দেখো কোয়েল সুন্দরী কিন্তু হাই করে দিল অ্যান্ড কিসও দিয়ে দিল তোমাদের। আর যেহেতু ওদের বাড়ি পিকনিকটা হচ্ছিল, তো ও খুবই ব্যস্ত ছিল, সেই কারণে কিন্তু ভিডিওতে বেশি একটা নেওয়া হয়নি। কিন্তু একসাথে আমরা খুব নাচানাচি করেছি, এনজয় করেছি। এখন কিন্তু বিকাল হয়ে গেছে আর ঠান্ডা লাগছে হালকা হালকা, তো একটু পরে সোয়েটারটা পরবো। আর এখানে দেখো রাইস রেডি, তো দেখো সোয়েটার পরে নিয়েছি।
অনেক নাচানাচি করার পরে কিন্তু দেখো এখন আমরা খেতে বসেছি। আর দেখো কাকিমা কিন্তু আমাদের খেতে দিচ্ছে, তো ফ্রাইড রাইস চিকেন দেখতেই পাচ্ছ। তো চলো আমরা খেতে থাকি। আর খাওয়ার পরে না আমি বেশিক্ষণ থাকিনি, সবাই ছিল তো আমাকে বলছিল, কিন্তু আমি যেহেতু বাড়ি চলে যাব তাই চলে গেছিলাম তাড়াতাড়ি করে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বাই বাই।